হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই রয়েছে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি রয়েছে ওখান থেকে যে কোনো একটি নাম্বারেই কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলি পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তো অনেক আপুরাই হচ্ছে ফোনে একটু লাইট ডিপ হতে পারে, বাট আমি বলবো হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ভিডিও কলে চাইলে একটু দেখে নিতে পারবেন, বা আপনার ছবি চাইলেও আমরা দিতে পারবো। কালারটা সুপার ডুপার একটা কালার, ম্যাজেন্ডা কালার, গঙ্গা বুটিক্সের three piece. Blue colour, blue কালারটাও কিন্তু হচ্ছে সুপার ডুপার হিট চলে আসবে। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। স্লিভের পার্ট কিন্তু প্রত্যেকটার আলাদা রয়েছে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়গুলি সম্পূর্ণ কটনের মধ্যে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন, যে ভাইয়া একটা কটনের ড্রেস পরবো, কাপড় কোয়ালিটি একটু ভালো হতে হবে, আমি বলবো গঙ্গা বুটিক্সের ড্রেসগুলি পরেন। কাপড়ও ফ্রি সাইজ, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। মাস্টার কালার, অনেক কাপড়ে মাস্টার কালারটা বেশি পছন্দ করেন। সেক্ষেত্রে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার কারচুপি ওয়ার্কের কাজ করে, একটু মানে সিকোয়েন্সের কাজ। তারপর এখানেও কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজটা চলে আসবে। কালারগুলো কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার, মাস্টার কালার। যে কোনো হলুদের প্রোগ্রামে ভাই আমার কোয়ান্টিটি বেশি প্রয়োজন, নিতে পারবেন। তারপর যে ড্রেসের কালার ডিজাইন একেবারে সম্পূর্ণ ফেভারিট হবে। এটা চলে আসবে দোপাট্টা, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। স্পেশাল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা শপে থেকে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। জাম কালার, অনেক আপুরা জাম কালারটাও বেশি চুজ করে থাকেন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটারও সেম প্রাইস, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্যান্টের কাপড়টা অনেক ভালো দিয়েছি আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শপে এসেও ভিজিট করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ। Billal Enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ড্রেসগুলি পেয়ে যাবেন।